হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা জানানোর জন্য ইমার্জেন্সি একটা ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি, মানে যেটা হচ্ছে একটা ছোট্ট নোটিশ। অনেকে বলতেছেন বা ট্রেন সিমুলেটর গেম এখনো আপডেট আসলো না। আসলে আপডেট আসা না কারণ হচ্ছে গেমটাতে হালকা একটু কাজ করা হচ্ছে, কারণ আমরা জানি আপনারা অনেক অপেক্ষা করতেছেন, তো কেউ কোনো চিন্তা করেন না। আর আমরাও কিন্তু বসিনি, সারাদিন কিন্তু কাজ কিন্তু চলতেই আছে। আর এখন আরও স্মুথ, আরও এক্সপেরিয়েন্স আরও ভালো পাবেন, রিয়েল এক্সপিরিয়েন্স পাবেন। তো এর জন্য একটু কাজ বাকি ছিল, যার জন্য আজকে যে আপডেটটা আসার কথা ছিল সেটা কিন্তু আজকে আসে নাই, সেটা একটু দেরি হয়ে গেছে। তো এখন যে আপডেটগুলো করা হয়েছে, কোচ কাপলিং সিস্টেম সম্পূর্ণ ফাংশনাল করা, স্টেশন মিশন লজিক সেট করা যাতে ট্রেন থামলে দশ সেকেন্ড কাউন্টডাউন শুরু হয়, এবং স্টেশন এবং কোচের দূরত্ব ইউআইতে দেখানোর ব্যবস্থা করা, এবং দূরত্বের জন্য মিটার কিলোমিটার অটোমেটিক, এগুলো আবিজাবি নিয়ে একটু এই কাজ করা হয়েছে, যেগুলো আর কি ইউআই এবং যে ফাংশনগুলো আছে সেগুলো নিয়ে একটু কাজ করা হয়েছে। তো সেগুলো আস্তে আস্তে কাজ করা এতক্ষণে মনে হয় কমপ্লিট হয়ে গেছে, যার জন্য আজকে সন্ধ্যার দিকে প্লে স্টোরে গেমটা দেওয়া হবে। হয়তো আপডেটটা চব্বিশ ঘন্টার ভিতরেও পেতে পারেন, বা অনেক সময় দুই দিনও লাগে, বা অনেক সময় তিন ঘন্টাও লাগে। তো এই কারণেই এখন পর্যন্ত আপডেটটা একটু দেরি হয়েছিল, কারণ আপডেটটা আসলে আমরা এর আগেও যখন গেমটা প্লে স্টোরে দিছি তখন কিন্তু আঠারো ঘন্টার ভিতরে সব সমস্ত আপডেট হয়ে গেছে। নেক্সট আপডেট সর্বোচ্চ চার ঘন্টা আমাদের লেগেছিল। তো এখন আমরা সেটার উপর ভিত্তিতে মানে আমরা আর কি যদি আজকে আপডেটটা দেই তাহলে হয়তো কালকে পেয়ে যেতে পারেন সকাল বা দুপুর বিকেল আপনারা কিন্তু সম্পূর্ণ আপডেটটা কিন্তু পেয়ে যাবেন। তো কেউ ধৈর্য হারাবেন না, মানে এক দুই দিনের মধ্যে আপডেটটা চলে আসবে। বা এমন হতে পারে যে আপডেট দিয়েছে তিন ঘন্টা পরও আপনারা পেয়ে যেতে পারেন, বা এমন হতে পারে যে আজ মানে আজকে যে প্লে স্টোরে আপডেটটা দেওয়া হবে এটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দুইশো পার্সেন্ট আর কি শিওর, ঠিক আছে? তো আজকের দিনটা সবাই একটু ধৈর্য ধরুন, কালকে সকালে বা রাতের মধ্যে আপডেট পেয়ে যাবেন। অনেকে হয়তো প্লে স্টোরে খুঁজতেছিলেন, তো অনেকে হয়তো একটু আমার ইনবক্সেও মেসেজ দিচ্ছিলেন এবং আমার পেজে, তারপর হচ্ছে ইউটিউব অনেক কমেন্ট করতেছেন যে ভাই আপনাদের কথা কাজে তো মিল নেই। আরে ভাই একটু ধৈর্য ধরেন, একটু যদি ধৈর্য না ধরেন তাহলে কেমন হবে, কারণ এখন তো গেমটা প্লে স্টোরে আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কিসের জন্য ট্রেন সিমুলেটর গেমের নেক্সট আপডেটটা আসতেছে না। তো নেক্সট আপডেটে কিন্তু আরও অনেক কিছু চেঞ্জ থাকবে। এখনকার যে ভিডিওটা দেখতেছেন এটাই কিন্তু প্লে স্টোরে যাবে, তবে এটার মধ্যে কিন্তু আরও কাজ করা হয়েছে, যেটা আমি এই ভিডিওতে তুলে ধরবো না, সেটা আপডেটের পরে আপনাদেরকে দেখিয়ে দেবো কী কী কাজ করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট কি আসবে সেগুলোর জন্য আমার চ্যানেলের উপর নজর রাখেন, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আর যারা দেশি বাস সিমুলেটর, যেটা নতুন নাম দেওয়া হয়েছে বাংলা বাস সিমুলেটর, সেটা যদি আপনারা কেউ খেলতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বা আমার চ্যানেলে চেক করলে আমাদের ওয়েবসাইট লিঙ্কে গেলে অটোমেটিক পেয়ে যাবেন।
আর আমি গতকালকে রিলিজ করে দিচ্ছি অলরেডি, সেটা আপনারা আমার ভিডিও যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে বাংলা বাস সিমুলেটর নামে একটা থাম্বনেল দেওয়া আছে, সায়দাবাদ টু গাবতলী নতুন রোড অ্যাড করা হয়েছে। সেটা হচ্ছে বাংলা বাস সিমুলেটর গেমের এখন পর্যন্ত লেটেস্ট এপিকে, সেটা চাইলে আপনারা ডাউনলোড করতে পারেন। তো ট্রেন গেমকে সবাই সাপোর্ট করবেন এবং আস্তে আস্তে আরও রিয়েল ফিল দেওয়ার জন্য সমস্ত আপডেট রেডি করা হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে।